বিসমিল্লাহির রহমানির রহিম। দেশনায়ক জনাব তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে কামরাঙ্গীরচর থানা বিএনপি ও সকল অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে আজকের এই প্রস্তুতি সভায় সহযোদ্ধা সভাপতি কামরাঙ্গীরচর থানা বিএনপির সংগ্রামী আহ্বায়ক মোহাম্মদ নাইম প্রধান উপস্থিত হিসেবে উপস্থিত আছেন। আপনাদের ঢাকা সাত আসনের তথা পুরান ঢাকার মাটি ও মানুষের নেতা, দীর্ঘ আন্দোলন সংগ্রামে সতেরো বছর বিএনপির অবিচ্ছেদ্য একটি অঙ্গ, আমাদের সকল অঙ্গ সহযোগী সংগঠনের দুর্দিনে দুঃসময়ে প্রিয় আস্থার জায়গা, যে মানুষটি সকল অত্যাচার নিপীড়ন নির্যাতনের মধ্যেও সবসময় বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠনের সকল পর্যায়ের নেতৃবৃন্দ নেতৃবৃন্দদের জন্য সবসময় তার দুয়ারটি খোলা ছিল। আমাদের পুরান ঢাকার এই অঞ্চলের মাটি ও মানুষের নেতা, সাবেক সফল ছাত্রনেতা, সাবেক সফল যুবনেতা, বিএনপি নির্বাহী কমিটির অন্যতম সদস্য, জনপ্রিয় জননেতা জনাব হামিদুর রহমান হামিদ আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি। অনুষ্ঠানে উপস্থিত আছেন বিশেষ অতিথি উপস্থিত আছেন আপনাদের এই অঞ্চলের এই থানার ঢাকা মহানগর নেতৃত্ব দ্বারা এক ঝাঁক নেতৃত্ব উপস্থিত আছেন ছাত্রদল ঢাকা মহানগর দক্ষিণের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ মাহমুদ উপস্থিত আছেন, স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর দক্ষিণের সাবেক সফল সভাপতি, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী সদস্য শফিউদ্দিন আহমেদ সেন্টু উপস্থিত আছেন, ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের সাবেক সফল সাধারণ সম্পাদক যুবদল ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক এম এ গাফফার উপস্থিত আছেন, ঢাকা কামরাঙ্গীর থানা বিএনপির সাবেক সফল সভাপতি দেলোয়ার ভাই উপস্থিত আছেন, সাবেক সফল সাধারণ সম্পাদক হাজী মোহাম্মদ রফিক ভাই উপস্থিত আছেন। আপনাদের এই অঞ্চলের আরেক প্রিয় সন্তান কৃষক দল ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী আহ্বায়ক বারবার নির্যাতিত হাজী মোহাম্মদ কামাল হোসেন উপস্থিত আছেন, স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সিনিয়র সহসভাপতি এস এম সাহেব উপস্থিত আছেন, কামরাঙ্গীরচর থানা বিএনপির।